Hello guys, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি বন্ধুরা। দেখো কি ভিডিও, রান্না বান্না বন্ধুরা, রান্নার ভিডিও নিয়েই চলে এসেছি। দেখো কি রান্না হবে আজকে। আমাদের মেনু হচ্ছে এই হবে, বুঝলে কি কি হবে দেখো। এটা কুমড়া পুঁই শাক আলু দিয়ে একটা ঘন্ট হবে, আর পটল ভাজা করব, ঠিক আছে। আর এই সমুদ্রের মাছ তোমরা কে কে চিনতে পারো বলো, আমি তো চিনি না। তো মাছওয়ালা বললো পামফ্লেটেরই মতো, তাই আমি তো চিনি না, তাই তোমাদেরকে বললাম এটা সমুদ্রেরই মাছ, বুঝলে বন্ধুরা। তো এইটার একটা রেসিপি করব, ঠিক আছে। কেমন কীরকম রান্না করি বন্ধুরা, আমি তো এরকমই রান্না করি, তোমাদের জন্য শেয়ার করে দিলাম, ঠিক আছে। তা মাছটা কেটে নেব, সবজিগুলোও কেটে নিব, ঠিক আছে। তারপরে ভিডিওটা দেখতে থাকো তোমরা সবাই, ব্লগটা খুবই ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। তো কাটাকাটি করে নেই, তারপরে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। দেখো এগুলো সব কাটাকাটি করে নেই, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো মাছগুলা কেটে নিয়েছি, সমুদ্রের মাছ তো, তাই নুন হলুদ দিয়েছি। আর কি দিব বলো তো বন্ধুরা, ওর একটা মানে কেমন একটা গন্ধ আসে না সমুদ্রের মাছে, সেই জন্য এই গন্ধটা না থাকার জন্য কি দিতে হবে বন্ধুরা জানো? এটা একটা টিপ। দেখো লেবু, লেবু যদি দেওয়া হয় মাছটা ভাঙবেও না, আর এই গন্ধটা চলে যায়, ঠিক আছে। তাই জন্য আমি লেবুটা দিয়ে দিলাম, তোমরা দিয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর একটা ও গন্ধটা চলে যায়, ঠিক আছে। ওই জন্য দিয়ে দিলাম, তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম, তোমরা একটু দেখলে ভালো লাগবে। তাই মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, ঠিক আছে। মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম, এবারে ভেজে নেব, ঠিক আছে। দেখো আর এদিকেও দেখো সবজিগুলোও কেটে নিয়েছি। দেখো আলু পটল ভাজবো, কুমড়া আলু পুঁই শাক দিয়ে সব ধুয়ে রেখে দিয়েছি। এবারে রান্নাটা স্টার্ট করব, কেননা অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। রান্না না করলে তোমার দাদাভাই আবার এসে খেতে পাবে না, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করতেই হবে। তাই দুটা গ্যাস জ্বালিয়ে দিব, একটাতে কুমড়ো রান্না করব, একটাতে মাছ রান্না করব, ঠিক আছে। আর ভাজাভুজিগুলো করেই নেব, তাড়াতাড়ি হয়ে যাবে দিলে, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে। দেখো মাছটা রান্না করার জন্য কি কি মশলা লাগবে, জিরা, ধনে, ধনে পাতা কুচানো, যাদের থাকবে দিবে, যাদের না থাকবে কোনো কথা নেই, ঠিক আছে। পেঁয়াজ কুচি, আদা, টমেটো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা, ঠিক আছে? এই দিয়ে রান্না করব মাছটা, ঠিক আছে? আর মাছটা রান্না করার জন্য কড়াইতে আগে মাছটা তো ভেজে নিতে হবে, তাই দেখো কড়াই বস বসিয়ে দিয়েছি। এবারে তেলটা দিব, ঠিক আছে? তো মাছটা তো ভাজবো, তাই সাদা তেল দিব, ঠিক আছে? তেলটা গরম হতে দিক, তারপরে মাছটা ভাজা। তেলটা খুব গরম হয়ে গেছে, তাই ফোড়ন দিব। দেখো শুকলা লঙ্কা, পাঁচ ফোড়ন, কেন কুমড়ার তরকারি করবো তো তাই। তারপরে দিয়ে দিলাম।
কুমড়া আলুগুলো, ঠিক আছে? একটু কষানোর পর মশলাটা দিব, তারপরে পুঁই ডাঁটাগুলো দিব, ঠিক আছে? আর এদিকে দেখো মাছ ভাজা ভাজা হয়ে গেল। এই দেখো মাছ ভেজে নিয়েছি, না লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে না বন্ধুরা? আর এদিকে এগুলো ভেজে নিয়েছি, দেখো পটল আলু, পটল আলু ভেজে নিয়েছি। আলুগুলো দেখো তিন পিস করে ভেজেছি, আর পটলগুলো দেখো এরকম ভেজেছি, খুব সুন্দর দেখাচ্ছে না বন্ধুরা? ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে? আজকে মাছটাও ভাজা হয়ে গেল, মাছটা তুলে নিই, তারপরে মাছের মশলাটা করবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। দেখো কুমড়ার তরকারিটা কষানো হয়ে গেছে, দেখো, ঠিক আছে? দেখো মশলাটা দিয়ে দিলাম, জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা সব দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো, তারপরে পুঁই ডাঁটাটা দিব, ঠিক আছে? দেখো কষানো হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা, ব্যাক ক্যামেরার পিছনে আমি নুন দিয়েছি, নুনটা দেখাইনি বন্ধুরা, নুনটাও দিয়েছি আন্দাজ মতো, ঠিক আছে? দেখো তেল ছাড়ছে, এবারে পুঁই শাকগুলো দিয়ে দেবো। ক্যামেরা একলা হাতে করছি তো বন্ধুরা, ক্যামেরাটা কিন্তু হিলছে, কিছু করার নেই, বুঝলে? এবারে ভালো করে কষিয়ে নেবো, ঢেকে দেবো। দেখো দেখো তরকারিটা কষিয়ে নিলাম ভালো করে একদম। দেখো এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ, ঠিক আছে? জিরা আদা দিয়ে করছি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করছি, ঠিক আছে বন্ধুরা? আর একটু কষাবো, দিয়ে জল দিব, ঠিক আছে বন্ধুরা? দেখো এই সাইডটা কুমড়ার তরকারি হচ্ছে, একটু নামানোর সময় একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। আর এদিকে দেখো মাছের তরকারি রান্নার জন্য কড়াই তো গরম বসিয়ে দিয়েছি, ওই কড়াই। আর এবারে সরষের তেল দিব, ঠিক আছে বন্ধুরা? দেখো এটা সরষের তেলেই রান্না করবো।
দেখো সরষের তেলটা গরম হতে দেব, তারপরে মশলাগুলো দিব, ঠিক আছে? দেখো তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ আর টমাটোর ফোড়নে লঙ্কা দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? এবার একটু ভালো করে এগুলা কষিয়ে নিব, তারপরে বাদ বাকি মশলাগুলো দিব। দেখো দেখো পেঁয়াজগুলো লাল হয়ে এসছে, যে আদা রসুনটা বেটে রেখেছি আর জিরা দিয়ে দিলাম।
আচ্ছা, এটা সমুদ্রের মাছ তো, তাই একটু রসুন দিলাম, পেঁয়াজ কুচিটাও একটু বেশি দিলাম দেখো, ঠিক আছে। তাই সমুদ্রের যে কোনো মাছ রান্না করলে একটু রসুনটা বেশি দিতে হয় বন্ধুরা, তাহলে খুবই সুন্দর লাগে খেতে, তাই দিলাম, ঠিক আছে। এটা একটু ভাজা ভাজা হলে বাদ বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কষানো হয়ে গেছে, বাদ বাকি গুঁড়ো মশলাগুলো দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঠিক আছে, আর নুন দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। সাথে একটু জল দিয়ে দিব ভালো করে কষানোর জন্য, এতটাই জল দিব, আর বেশি দিব না। তারপরে পরে কষানোর পর অল্প জল দিয়ে মাছগুলা দিব, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। মিউজিক বন্ধুরা, কালারটা কেমন আসছে দেখো বন্ধুরা, খুব সুন্দর না বন্ধুরা? আর এই মাছটা একটু তেল বেশি লাগে বন্ধুরা, ঠিক আছে। যে কোনো সমুদ্রের মাছে একটু তেল বেশি দিতেই হয়, তাই জন্য। আর একটু কষাবো, দিয়ে হালকা জল দিব যাতে মাছগুলো নুন মশলার জল মানে ঝোলটা ঢুকে যেন, ঠিক আছে মাছে, তাই ততটাই জল দিব, বেশি দিব না। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। কাছ থেকে দেখিয়ে দিলাম দেখো বন্ধুরা, যত ভালো করে মশলাটা কষাবে তত টেস্ট হয় বন্ধুরা, ঠিক আছে। তাই একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো উপরে তেল ছাড়ছে মানে মশলাটা ভাজা হয়ে এসছে। দেখো বন্ধুরা, এবারে একটু জল দিয়ে দেবো, দেখো অল্পই জল দিব, ঠিক আছে। অল্পই জল দিলাম যাতে মাছগুলা ভালো করে ঝোলটার মধ্যে সিদ্ধ হয়ে যায় আর গায়ে মাখা মাখা হয়ে যায়, ঠিক আছে। দেখো জলটা ফুটতে শুরু করেছে, এবারে মাছগুলা দিয়ে দিব, ঠিক আছে। দেখো এবারে আমি মাছগুলো সব দিয়ে দিব।
এবার একটু মাছগুলো সিদ্ধ হতে দেবো ঝোলের মধ্যে, ঠিক আছে? তারপরে নামিয়ে নেব। এরই মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেব, ঠিক আছে? একটু ঢেকে রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা? দেখো এবারে নামিয়ে নেব বন্ধুরা। দেখো কত সুন্দর দেখাচ্ছে না বন্ধুরা কালারটা, দেখো খুব সুন্দর দেখাচ্ছে। তোমাদেরকে দেখানোর জন্য খুব ভালো লাগছে। দেখো দেখো গরম মশলা দিয়ে বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? একটু দমেতে হতে দেবো, তারপরে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিলাম, কেমন হয়েছে বলো বন্ধুরা? দেখো উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। বলো কেমন হয়েছে দেখতে বলো সবজিটা। এরকম সমুদ্রের মাছ এরকম তেল ঝাল বানিয়ে নাও, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।